জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন khaleda জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এ মামলায় বিচারিক আদালত ও হাইকোর্টের দেয়া সাজার রায় বাতিল করেছে সর্বোচ্চ আদালত। khaleda জিয়া সহ তিনজনের করা আপিল মঞ্জুর করে বুধবার এই রায় দেয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ।
2007 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত বিএনপি চেয়ারপারসন বেগম khaleda জিয়ার বিরুদ্ধে 37টি মামলা হয়। এর মধ্যে সবচেয়ে আলোচিত জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। 2018 সালের 8 ফেব্রুয়ারি এই মামলার রায়ের পর প্রথম কারাগারে যেতে হয় বিএনপি চেয়ারপারসনকে। মামলার পর থেকেই সংসদ অধিবেশনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলেন, এতিমের টাকা মেরে খেয়েছেন khaleda জিয়া। 5 অগাস্ট হাসিনা সরকার পতনের পরদিনই রাষ্ট্রপতির আদেশে অন্য এক মামলার সঙ্গে এই মামলার সাজা মওকুফ করা হলেও khaleda জিয়া তা আইনিভাবে নিষ্পত্তির উদ্যোগ নেন। সেই সূত্র ধরে 7 জানুয়ারি শুরু হয় আপিল শুনানি। 4 দিনের শুনানি শেষে এই রায় দেয় সর্বোচ্চ আদালত। এই মামলায় তারেক রহমান সহ যারা আপিল করার সুযোগ পাননি তাদেরকেও খালাস দেওয়া হয়েছে। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, এই মামলায় আগের দেয়া রায় ছিল প্রতিহিংসামূলক, সম্মানহানি করা হয়েছে আসামিদের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত জিঘাংসা চরিতার্থ করতেই এই মামলা করা হয়েছিল বলে দাবি khaleda জিয়ার আইনজীবীর।
এই মামলাটা ছিল শেখ হাসিনা ওয়াজেদের ব্যক্তিগত জিঘাংসা, বেগম khaleda জিয়া এবং তার পরিবারকে খাটো করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য রাজনৈতিক চিন্তা চেতনায় এই মামলাটা দায়ের করা হয়েছিল। যে দুইটা জাজমেন্ট হয়েছিল 5 বছর এবং 10 বছর, সেটা বাতিল। ট্রায়াল কোর্টের যে জাজমেন্ট সেটাও বাতিল, এবং নন অ্যাপিলিং যারা ছিলেন, অর্থাৎ জনাব তারেক রহমান সাহেব, উনিও আজকে মহামান্য সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত দ্বারা ইনোসেন্ট not guilty প্রমাণিত হলো।
জিয়া অরফানেজ ট্রাস্টের নামে 2,10,71,000 টাকা আত্মসাতের অভিযোগে khaleda জিয়া সহ 6 জনের বিরুদ্ধে 2008 সালের 3 জুলাই মামলাটি করে দুদক। 2018 সালে বিশেষ জজ আদালত ওই মামলায় khaleda জিয়াকে 5 বছরের কারাদণ্ড দেয়। ওই বছরই সাজা বৃদ্ধি করে 10 বছরের কারাদণ্ডের রায় দেয় high court. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।